তো বন্ধুরা, আমরা আবার উপদেশামৃত গ্রন্থের উপর আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম, ঠিক আছে? তো এখানে আমাদের যে টপিক, আগের যে 2 নম্বর শ্লোক ছিল, 11টি শ্লোক যেহেতু এখানে 2 নম্বর শ্লোকে কি কি করা যাবে না, ঠিক আছে, সেগুলো কথা বলা হয়েছে। মানে কি কি নিষেধ আছে, 6টি নিষেধ এবং 6টি বিধি এখানে দেওয়া হয়েছে। তো এখানে কি বলছে আমরা দেখি রূপ গোস্বামী যে শ্লোক 3, ঠিক আছে। উৎসাহ নিশ্চয়াৎ ধৈর্যাৎ তত্তৎ কর্ম প্রবর্তনাৎ সঙ্গ ত্যাগাৎ সতো বৃত্তে সর্বীর ভক্তি প্রসিদ্ধতি। তো অনুবাদ কি বলছে এখানে, ভক্তিযোগে ভগবানের শ্রীপাদ পদ্মে সেবা কার্য সম্পাদন করার অনুকূলে 6টি প্রধান নিয়ম বা বিধি বর্তমান আছে, যথা সেবা কার্যে উৎসাহ, দৃঢ় বিশ্বাস বা সংকল্প, ধৈর্য ধারণ, নববিধা ভক্তির বিধি অনুসারে সেবা কার্য সম্পাদন, আসক্তি ও অসৎসঙ্গ ত্যাগ, পূর্বতন আচার্যবর্গের পদাঙ্ক অনুসরণ। এই 6টি বিধি অনুসারে পারমার্থিক জীবনযাপন করলে ভক্তিযোগে অবশ্যই সিদ্ধি লাভ করা যাবে। এখানেও রূপ গোস্বামীরই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের একটা শ্লোক এখানে কোট করেছে প্রভুপাদ, যেটা হচ্ছে অন্যাভিলাষিতা শূন্যাং জ্ঞান কর্মাদ্যনাবৃতম আনুকূল্যেন কৃষ্ণানুশীলনং ভক্তির উত্তমা। ঠিক আছে, অন্য অভিলাষ শূন্য হয়ে জ্ঞান কর্ম আদি বন্ধন থেকে মুক্ত হয়ে শুদ্ধ ভক্তিযোগ সহকারে ভক্তির অনুকূল কার্য সম্পাদন করে কৃষ্ণ অনুশীলন বা ভজনা করলে উত্তম ভক্তি লাভ করা যাবে, ঠিক আছে। তো এগুলো জানি আমি, তাই জন্য বলে দিলাম। পরের পৃষ্ঠায় এর মানে বর্ণনা করা আছে এবং আপনারা অবশ্যই এই ধরনের গ্রন্থগুলো পড়বেন, যার ফলে আপনারা পরম জ্ঞান লাভ করতে পারেন এবং নিজের জীবনকে সার্থক করতে পারবেন, ঠিক আছে, আধ্যাত্মিক পথে অগ্রসর হয়ে। তো এই ধরনের যে গ্রন্থ তা কেনার জন্য সবাইকে অনুরোধ রইল বলতে পারেন, ঠিক আছে, কারণ আমি চাই সবাই আধ্যাত্মিক পথে অগ্রসর হোক। তো এটা চৈতন্য মহাপ্রভুর একটি প্রধান শিষ্য রূপ গোস্বামী পাদের লেখা উপদেশামৃত গ্রন্থ, হয়তো তার সবথেকে ছোট গ্রন্থ তার লেখা। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ, বৃন্দাবন ধাম কি জয় হো, রাধা কৃষ্ণ ভক্তবৃন্দ কি জয় হো, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল।